আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। আমি পুঁই শাকের বিচি দিয়ে মসুরের ডাল রান্না করব। আমার জন্য এটা আজকে নতুন রেসিপি। ইচা শুটকি, আস্তা রসুন, লাল মরিচ, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ি, একটু ঝাল ঝাল করে রান্না করব। তেল দিয়ে দিব, তেল একটু কমায় দিব, যেহেতু শুটকি দিচ্ছি তেল বেশি দিব না, তেল বেশি দিব না। আমার এই শাকটা, পুঁই শাকের বিচিটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। ঝাল ঝাল করে ইচা শুটকি দিয়ে রান্না করলে খুব টেস্ট। দেখাচ্ছি। একটু কম করে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব। ওয়াও, সেন্টটা খুব ভালো লাগতেছে, শুটকি গ্রানটা বেরিয়েছে। এখন ডাল দিয়ে দিব। ডাল দিয়ে দিছি। একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। এটা একটু ঝাল ঝাল করবেন, ঝাল করলে ভালো লাগে, খেতে ভালো লাগে। দেখেন শাকটা খুব একটু ডালটা ফেটে যাক, ফেটে গেলে বিচিটা দিয়ে দিব।
হয়ে গেছে। এখন বিচি ডাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার ডাকি দিব, ঢাকনা দিয়ে দিব, তারপরে ঝোল দিব। রান্না করছি, দেখি কি অবস্থা। ওয়াও, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে শুটকির, কালারটা খুব সুন্দর লাগতেছে। কখন খাবো, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। ভালো লাগতেছে, সুন্দর, নাইস। আজকে সব সবজি, আজকে বেগুন দিয়ে, রূপচাঁদা মাছ দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করব, আর কবুতরের ঝোল করব। আজকে সব সবজির আইটেম। আচ্ছা, ঠিক আছে, হয়ে গেল।